পাচুরিয়া হুলাইন সালানু ডিগ্রি কলেজের পাশে যে এত বড় একটা বনফুল ফ্যাক্টরি ছিল, তার সম্পর্কে কিন্তু আগে কখনোই ধারণা ছিল না। এতদিন ধরে বনফুলের চানাচুর, বিস্কিট যাই বলেন না কেন, সব কিন্তু খেয়ে গেলাম, বাট এটা সম্পর্কে কখনোই কিছু জানতাম না। তো আজকে নিজ চোখে দেখলাম কিভাবে কি করে, কিভাবে কি বানায়। মোটামুটি সব কিছুর এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এই ফ্যাক্টরিটা পাচুরিয়ার পাশে যে রুটটা আছে, একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন বনফুল ফ্যাক্টরি। বাইরে থেকে অনেকটা ছোট মনে হলেও ভিতরে কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই বনফুল ফ্যাক্টরি গড়ে উঠেছে। আপনারা যে বনফুলের বিস্কিট, চানাচুর, ঝালমুড়ি, ডাল ভাজা ইত্যাদি যাই কিন্তু খান, সব কিছু কিন্তু এখান থেকেই তৈরি হয়, এখান থেকেই মূলত বাইরে যায়। তো আপনাদেরকে সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কি হয়, কোথায় লুডুস বানায়, কোথায় চানাচুর বানায়, কোথায় ডাল ভাজা বানায়, সব কিছু ফ্যাক্টরি কিন্তু মোটামুটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো ফার্স্টে একটু হাঁটাহাঁটি করে আমরা ভিতরে চলে গেছি। এটা অনেকটা বড়, তো যার কারণে একটু বেশি হাঁটতে হচ্ছে। তো এখন যাবো ফার্স্টে হচ্ছে একটা বিস্কিট ফ্যাক্টরিতে, আপনাদেরকে দেখাবো বিস্কুটটা আসলে কিভাবে বানায়, কিভাবে কি করে। তো চলে গেলাম বিস্কিট ফ্যাক্টরিতে। এটা হচ্ছে লেক্সাস বিস্কুট, এখানে সবকিছু লেক্সাস বিস্কুট বানায়, নানান ধরনের বিস্কুট বানায়, অনেক কিছুই আছে, এগুলো আমি বলতে পারতেছি না। তো দেখতেছেন আপনারা এখানে বিস্কুট বানাচ্ছে, এখানে যে কর্মরত রয়েছে তার সাথে কথা বলতেছিলাম, ভাইয়া বলতেছিলাম যে এটা কিভাবে বানায়, কিভাবে তৈরি করে। তো উনি আমাকে একটা একটা বুঝাই দিচ্ছিল যে এভাবে এটা দিয়ে এটা, এভাবে এটা করে। সব কিছু তো আর দেখা হচ্ছে না, এটা অনেকটা বড়, ধরতে গেলে সব কিছু দেখতে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে, শর্ট টাইম ছিল। তো ওনার থেকে জিজ্ঞাসা করতেছিলাম যে এটা কিভাবে বানায়, তো আমাকে একে একে সব কিছু বুঝাই দিচ্ছে কি করে, কোত্থেকে কোন সাইড দিয়ে মেশিন দিয়ে আসে। তো মোটামুটি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, কথা বলে কিন্তু অনেক ভালোই লাগছে। আর এখানে প্রত্যেকটা যেগুলো কর্মচারী আছে, যেগুলো কর্মরত আছে ওখানে, যেগুলো কাজ করতেছে, সবাই কিন্তু অনেক ভালো ব্যবহার করে, অনেক ভালো কিন্তু সবাই ধরতে গেলে। তো এরপরে ভিতরে হাঁটা শুরু করলাম, একটা একটা দেখতেছিলাম কোন দিকে কি করে, সবগুলো মোটামুটি এক্সপিরিয়েন্স নিচ্ছিলাম আর কি। তো এরপর আরেকটা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি এখানে সবকিছু রেডি করতেছে, যেটা ফার্স্টে বিস্কুট বানানোর জন্য যেটা ময়দা টয়দা দিয়ে তৈরি করে ফার্স্টে, আর নানান ধরনের সরঞ্জাম দেয়। তো উনি ওগুলাই ওই কাজটাই করতেছিল, ওনার সাথে একটু কথাবার্তা বলতেছিলাম, কথাবার্তা বলে ওনার সাথে অনেক ভালো লাগছে কথাবার্তা বলে, মানুষজন অনেক ভালো ওখানে। আর এদিকে দেখতে পাচ্ছেন বিস্কিট বানানোর জন্য যা যা সরঞ্জাম লাগে সবকিছু রেডি করতেছিল মেশিনের মাধ্যমে। তো মোটামুটি কিন্তু নিচে অনেকক্ষণ ঘুরে টুরে দেখলাম, অনেক ভালো লাগছে কিন্তু। আর পরিবেশটাও মোটামুটি ধরতে গেলে অনেকটা ভালো, সবাই কিন্তু স্বাস্থ্যসম্মত সবকিছু মেনটেন করে। তো এরপর স্যারের সাথেও দেখা, স্যারও বলতেছিল যে সবকিছু দেখা ঘুরে ঘুরে শিখো কিছু একটা। তো মূলত আমাদেরকে এখানে নিয়ে আসছে হচ্ছে যে শিখার জন্য। স্যার আমাকে ধরে ধরে দেখাচ্ছিল এটা এরকম, এটা এরকম, সবকিছু দেখো, খেয়াল করো। মূলত আমাদেরকে এখানে নিয়ে আসাটাই হয়েছে লাইফে কিছু একটা করার জন্য, কিছু একটা শেখার জন্য, নিজেকে উদ্যোক্তা বানানোর জন্য এখানে মূলত নিয়ে আসা হয়েছে। বনফুলের ফ্যাক্টরিটা বর্তমানে যারা আপনারা তো সবাই চেনেন, অনেক বড় একটা ফ্যাক্টরি। তো ওনার ফার্স্টে কিন্তু ওনার এত বড় ফ্যাক্টরি ছিল না, উনি কষ্ট করছে, উনিও আপনাদের মতো দারিদ্র ছিল, তো ওনার টার্গেট ছিল যে লাইফে কিছু একটা করবে, কিছু একটা বড় স্বপ্ন দেখছে উনি। তো যার কারণে আজকে উনি সফল, উনি সব কিছু করতে পারছে, কারণ ওনার লক্ষ্য ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল। তো আমাদেরকেও জীবনের লক্ষ্য ঠিক করতে হবে, জীবনে যেটা করবেন সেটা নিয়ে পড়ে থাকতে হবে। হ্যাঁ, অনেক বাধা আসতে পারে, অনেক কিছু আসতে পারে। আর আপনারা যদি কষ্ট করে থাকেন লাইফে, যদি সব কিছু স্যাক্রিফাইস করে নিজের টার্গেটটা ধরে রাখতে পারেন, আজকে ওনার মতো সফল হইতে পারবেন। তো মূলত এগুলো সব কিছু শেখানোর জন্য আমাদের নিয়ে আসা হয়েছে, লাইফে কিভাবে এগোবেন, কিভাবে উদ্যোক্তা হবেন, কিভাবে কষ্ট থেকে আস্তে আস্তে বড় হবেন। তো দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো খুব সুন্দরভাবে বেল্টের মাধ্যমে প্যাকেটিং করার জন্য নেওয়া হচ্ছে। তো প্যাকেটিং করতেছে এখানে কিছু আন্টিরা, কিছু আঙ্কেলরা, তো ওনা দেখাচ্ছে ওনারা। তো দেখতেছিলাম এদিকে আন্টিরা প্যাকেট করতেছে। তো ওখানে কর্মরত একটা আন্টির সাথে কথা বলতেছিলাম। ওনার কাজটা হচ্ছে বিস্কিটগুলো সবগুলো বেল্ট দিয়ে আসার পরে ওনার কাজ হচ্ছে সবগুলো বক্স ভরে নেওয়া। তো উনি বলতেছিল ওনার কাজ সম্পর্কে আমাকে ধারণা দিচ্ছিল। তো আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এগুলো হচ্ছে সবগুলো লেক্সাস বিস্কুটের প্যাকেট। তো সবগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল মোটামুটি। আর এগুলো সবগুলো লেক্সাস বিস্কুট যেগুলো আপনারা এখান। তো মোটামুটি অনেক কিছু কিন্তু ঘুরে ফিরে দেখলাম, মোটামুটি অনেক কিছু এক্সপেরিয়েন্স হয়েছে যে বিস্কুট কিভাবে বানায়, আসলে কিভাবে কি করে, সব কিছু মোটামুটি ধারণা হয়েছে। তো অনেক কিছু ঘুরে ফিরে দেখলাম, এখানে কার্টুনগুলো একটা একটা করে ধরে ধরে দেখতেছিলাম। তো সব কিছু করার পর এখন নিচে নেমে যাবো, কারণ অন্য একটা ফ্যাক্টরিতে যাবো পাশের। তো এই যে গাড়িগুলো দেখতেছেন, এগুলোর মাধ্যমে বিস্কিটগুলো যেগুলো আপনারা বানান, কেক টেক যাবতীয় যা বানায় সব কিছু কিন্তু বাইরে পাঠানো হয়। তো এখন আরেকটা যাবো আপনাদের সেমাই ফ্যাক্টরিতে, এখানে দেখাবো আপনাদের কিভাবে বানায় এগুলো। তো দেখতে পারতেছেন এখানে সেমাইগুলো বানানোর পর সবগুলো কিভাবে প্যাকেটিং করতেছে। সো শর্ট টাইম ছিল, যার কারণে বেশিক্ষণ দেখতে পারি না। এরপরে চলে আসলাম যেখানে নুডলস বানায় ওখানে। তো এখানে দেখতেছেন সবাই প্যাকেটিং করতেছে। প্যাকেটিং করার টরার পর আমি দেখতেছিলাম যে বনফুলের নুডলসগুলো যেগুলো আপনারা দোকানে অ্যাভেলেবেল পান, তো এখানে ওগুলো কিন্তু বানানো হচ্ছে, রেডি করানো হচ্ছে। তো অপর সাইডে গেলাম যে কিভাবে বানায় ওগুলো দেখার জন্য।
এটা মেইন না?
হ্যাঁ, এটাই মেইন।
হ্যাঁ, এখান থেকে শুরু করে
এখান থেকে শুরু হয়ে ওদিকে
ওখানে যায়, এখান থেকে অনেক ইয়ে করে যায় ওখানে।
তো এই আঙ্কেলের সাথে অনেকক্ষণ কথা বলতেছিলাম, উনি আমাকে সবকিছু মেশিন সহ দেখাচ্ছে ভিতরে কিভাবে কি করে। উনি ফার্স্ট আমাকে বলতেছে আমি একটা একটা দেখাই, তুমি দেখো। তো উনি আমাকে একটার পর একটা দেখাচ্ছে যে ভাই কিভাবে কি দেয়, তো সরঞ্জাম নুডলসের যা যা দেওয়ার সবকিছু দিচ্ছে, একটার পর একটা ময়দা দিচ্ছে। তো উনি আমাকে বলতেছে দেখো কিভাবে বানাই শিখো একটু করে। তো উনিও বলতেছিলাম, আমি শিখতেছিলাম, সবকিছু দেখতেছিলাম যে কিভাবে কি করে। তো আঙ্কেল থেকে মোটামুটি অনেক কিছু কিন্তু এক্সপেরিয়েন্স হয়েছে, অনেক কিছু শিখাইছে আঙ্কেল কিভাবে মানে নুডলসগুলো আসলে তৈরি করে। দেখতেই পাচ্ছেন বেল্টের মাধ্যমে কিভাবে সুন্দরভাবে যাচ্ছে। তো এরপরে চলে আসলাম চানাচুর ফ্যাক্টরিতে, যেগুলো আপনারা ফুলকলি চানাচুর যাই খান না কেন, তো ডাল ভাজা চানাচুর সব কিছু কিন্তু এখান থেকে যায়। আমি গরম গরম কয়েকটা খেয়ে দেখতেছিলাম, অনেক টেস্ট ছিল এগুলো বলার বাইরে। আর গরম গরম বানাচ্ছে ওখান থেকে খাচ্ছিলাম। তো মোটামুটি কিন্তু অনেক কিছু শেখা হইলো, অনেক কিছু জানলাম। তো ধন্যবাদ আজম স্যার এবং ইসাক স্যারকে বিশেষ করে, তাদের মাধ্যমে কিন্তু আমরা এখানে আসতে পারছি, এখানে ঢুকে সব কিছু দেখতে পারছি কোথায় কি করে না করে। অনেক কিছু কিন্তু এক্সপিরিয়েন্স হয়েছে আজকে যে আমরা ফ্যাক্টরিতে আসলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা ওয়াচ করার জন্য, thank you so much. Next দেখা হবে কোনো একটা ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন মটর ভাজা, চানাচুর সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিছু কিন্তু এখান থেকেই তৈরি করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।